আসসালামু আলাইকুম। আজকে আমি ডিফেন্ডার 16 ইঞ্চি একটা টেবিল ফ্যান সম্পর্কে কিছু তথ্য উপস্থাপন করব। আপনার ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে ডিফেন্ডার কোম্পানির একটি ফ্যান, 16 ইঞ্চি সাইজ, এবং এই ফ্যানের হচ্ছে পাখা হচ্ছে 5টি এবং খুব দারুণ বাতাস দিয়ে থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফ্যান, এই যে আপনার প্যাকেট, ফ্যানের প্যাকেট আপনার ইয়া দেওয়া আছে, 16 ইঞ্চি সোলার ফ্যান মডেল 5206। এই ফ্যানটি 2 স্পিডে ব্যবহার করতে পারবেন, হাই লো, এবং চমৎকার একটি কালার দেওয়া হয়েছে, যেটাকে আমরা বাংলাতে বলি খয়েরি কালার, এবং সুন্দর সুইচের নবগুলো দেখতে পাচ্ছেন। 0.1 WX 18 piece LED, 12 volt DC connecting solar system battery, 1700 থেকে 2000 RPM। এই যে দেখতে পাচ্ছেন স্টিকার। এখন দেখাবো আপনাদের এই ফ্যানটি কত ওয়াট নিয়ে থাকে। মাত্র 7 ওয়াট নিয়ে থাকে এই ফ্যানটি। এই যা ধরার জন্য একটি সুন্দর হাতল, পরিবহন করার জন্য, এক জায়গা থেকে অন্য জায়গা নেওয়ার জন্য। এইটা হচ্ছে আপনার মুভিং নব। এই নবটি এখন অন করে দিলে আপনি চতুর্দিকে ঘুরে ঘুরে বাতাস দেবে। আর এই ভিডিওটা ধারণ করা হয়েছে আপনার বিকাল 4টার দিকে। তখন হচ্ছে আসলে বিকেলের মধ্যে এরকম ইয়া থাকে না, কি সুন্দরভাবে ঘুরে চারদিকে বাতাস দিচ্ছে। আপনারা চাইলে এই ফ্যানটি নিতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ দিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদেরকে 150 টাকা দিলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্যানটি পাঠিয়ে দিব। আপনারা রাইডারের কাছ থেকে দেখে এবং চেক করে নিয়ে টাকা পরিশোধ করবেন। এই যে একটা হচ্ছে সুইচ, হাই লো, LED জ্বলছে। আপনার হালকা যদি আলোর প্রয়োজন হয় এটা দিয়ে আপনি এই চাহিদা পূরণ করতে পারবেন। এবং এটা কিন্তু হাই স্পিড ফ্যান। আবার সুইচটা হাই মোডে রাখা হলো। এই যে এটা একটি 50 ওয়াটের সোলার প্যানেল। আপনারা হয়তো অনেক প্রশ্ন করেন যে কত ওয়াট সোলার দেয়। আপনারা যদি 100 ওয়াট সোলার প্যানেল ব্যবহার করেন, দুটি ফ্যান অনায়াসে ব্যবহার করতে পারবেন, কারণ এগুলো হচ্ছে hybrid fan, current rated current হচ্ছে খুবই কম। তাই 100 ওয়াটের প্যানেল এবং 120 অ্যাম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে দুইটা ফ্যান অনায়াসে ব্যবহার করতে পারবেন এবং ভালো একটা ব্যাকআপ টাইম পাবেন। Sales made in Germany. আপনারা চাইলে এই প্যানেলগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, যাদের ছোট পরিবার। একটি 50 ওয়াটের প্যানেল দিয়ে একটি ফ্যান 16 ইঞ্চি এবং দুইটি লাইট চালাতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্যানেলের পিছনের অংশের ছবি।
এই যে আপনারা, আমরা আসলে সামরিকভাবে লাগাইছি সেই জন্য এরকম ভালোভাবে কানেকশনটা করা হয়নি, এমনিতে পেঁচিয়ে রাখা হয়েছে দেখানোর জন্য। এটা হচ্ছে একটি মনো প্যানেল। যদি প্যানেলটা একটু অ্যাঙ্গেল পরিবর্তন করা হয় তাহলে হচ্ছে আপনার ফ্যানের স্পিড কম বেশি হয়ে থাকে, মানে অ্যাম্পিয়ারের কম বেশি হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটি সুন্দর একটি 1 মিটারের কেবল দেওয়া আছে। এটি আপনারা সোলার প্যানেলের সাথে সরাসরি কানেক্ট করতে পারেন অথবা ব্যাটারি অথবা সোলার চার্জ কন্ট্রোলের সাথে কানেক্ট করতে পারেন। এই যে আমরা এখন কানেকশন দেব, দিলেই ফ্যানটি ঘোরা শুরু করবে। তো লোডশেডিং শুরু হওয়ার আগে আপনারা এই ফ্যানটি কিনে নিতে পারেন এবং বাচ্চাদের লেখাপড়ার ক্ষতি যাতে না হয় এবং অতিরিক্ত লোডশেডিং শুরু হলে কিন্তু ফ্যানটির দাম বেড়ে যাবে, সেই দিকে খেয়াল রেখে আপনারা ফ্যানটি এখন থেকে ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।